শওকত মোল্লা তোমার চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে অন ক্যামেরা সমস্ত সাংবাদিকদের ডেকে নিয়ে সামনাসামনি বসো হোসেন গাজীর সঙ্গে, প্যান্ট খুলে যাবে শওকত মোল্লার। ক্ষমতা নেই ওর, কারণ ও তো চোর চোরটা, দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হচ্ছে, সমস্ত নদীর চর দখল করে খাচ্ছে। হোসেন গাজী দখল করেন, এখনো ট্রেনের বাড়ি থাকছে।
গতকাল যেটুকু খবর পেয়েছি, উনি গিয়েছিল এক হেরোইন ডিলার সাইনুর তার ডাকে ওখানে সভা করতে। ওখানে সমস্ত হেরোইন, মানে আপনারা জানেন যে মাখালতলা এবং ঘুটিয়ারি এই চত্বরের সমস্ত যত হেরোইন ডিলার আছে, যারা গোটা বাংলাতে মাল সাপ্লাই মানে হেরোইন সাপ্লাই করে, সেখানে বিভিন্ন ধরনের অসামাজিক মানুষের বাস। এখানে তৃণমূল কংগ্রেসের এর সঙ্গে কোনো রিলেশন নেই। সম্পূর্ণ ওদের ওই হেরোইন পাত্তাকর এবং নিজেদের মধ্যে লড়াই, একদিকে রহিমা গোষ্ঠী, একদিকে হচ্ছে সাইনুর গোষ্ঠী, এই আরেকদিকে হোসেন বলে এক সমাজ বিরোধী আছে, তাদের নিজেদের মধ্যে লড়াই। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো হাত নেই, এটা সম্পূর্ণ ওদের নিজেদের ব্যাপার।
সমস্ত মানুষ জানে হোসেন গাজীর বিরুদ্ধে কথা বলার ক্ষমতা শওকত মোল্লার নেই, কারণ ওর মতো চোর বাটপাট দুর্নীতিগ্রস্ত মানুষ হোসেন গাজী নয়। হোসেন গাজী লড়াই করা মানুষ, অর্থগতি ক্ষমতার লোভের পিছনে দৌড়ায় নেয় আর মানুষের জীবন নিয়ে খেলে না। মানুষের জীবন বাঁচানো হোসেন গাজীর কাজ, মানুষকে সঠিক পথে পরিচালনা করা হোসেন গাজীর কাজ, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মুভমেন্ট করা হোসেন গাজীর কাজ, মানুষের ন্যায় ইনসাফ পাইয়ে দেওয়া হোসেন গাজীর কাজ। আর শওকত মোল্লার কাজ, আনিস খানের মধ্যে শিক্ষিত সমাজের ছেলে যখন ওই বাহিনীরা খুন করে, তৃণমূলের গুন্ডা বাহিনী, RSS এর গুন্ডা বাহিনী, তখন শওকত মোল্লা বলছে ওর বাড়িতে পাইপ ভেঙে পড়ে গেছে, ওর বাড়ি কোনো পাইপ নেই। ফলে কত বড় মূর্খ জানোয়ার, এটা বুঝতে হবে মানুষকে। ফলে শওকত মোল্লা এদের মতো কিছু মুসলমান নামধারী মুসলমানের জন্য গোটা মুসলমান জাতিকে বদনাম হচ্ছে, গোটা মুসলমান সমাজকে বদনাম হচ্ছে। ফলে আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলতে চাই, আপনাদের লাইভ যারা যারা দেখছে, প্রত্যেকটা মানবিক হিন্দু, মানবিক দলিত, মানবিক আদিবাসী, মানবিক মুসলমানদের কাছে বলবো, এই বেঈমান, এই ধোকাবাজ, এই অত্যাচারীদের থেকে সাবধান হন। ভাই, আমরা এক ট্রেনে যাই, এক বাসে যাই, একই স্কুলে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে, একই বাজারে বাজার করি, আমাদের সুন্দর সম্প্রীতি এই জন্যই আছে। সেই সুন্দর ভালোবাসার মিলন তিথি ভেঙে চুরমার করছে এই শওকত মোল্লার মতো কিছু তোলাবাজ। আরেকটি কথা বলি, যারা তৃণমূল দলটা করেছে, সংগ্রাম লড়াই করে এনেছে, মানিক পাইকের মতো অনেকে খুন হয়েছে, রহিমা লস্কর এবং আরাবুল কাইজারের মতো পুরানো লোক অনেক তারা দল ছেড়ে গিয়ে how how করছে এই শওকত মোল্লার মতো গুন্ডা বাহিনীদের জন্য। তাই তৃণমূল দলটাকে শেষ করবে এই শওকত মোল্লারা, যদি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দলটাকে বাঁচাতে চায় আর তৃণমূলের সত্যিকারে যদি নীতি আদর্শ সঠিক থাকে, তাহলে এই শওকত মোল্লার থেকে ভয়ঙ্কর, কারণ এরাই তৃণমূলকে নির্মূল করে দেবে। আর আগামী দিনে তাই হবে।
আপনি বিভিন্ন সময় সরকারের বিরুদ্ধে যেসব অকল্যাণকর কাজ হয় তার বিরুদ্ধে বলেন, সেই জন্য কি আজ শওকত মোল্লা আপনাকে সমাজ বিরোধী বলছে? ভয় পাচ্ছে কি মনে হয়?
শওকত মোল্লা তো 100% ভয় পাচ্ছে। ভয় যদি না পাবে, আমাকে সমাজ বিরোধী বলেছে, সমাজ বিরোধীর একটা প্রমাণ যদিও করতে পারে তাহলে সারা জীবন কথা বলবো না। আর আমি ওর 100 প্রমাণ করব সমাজ বিরোধী। শওকত মোল্লার আমি চ্যালেঞ্জ করছি অন ক্যামেরায়, আমি ওকে 100 প্রমাণ করব নদীর চর দখলকারী, খুনি, সন্ত্রাসী, মহিলাদের শ্লীলতাহানি করা, মহিলাদের অত্যাচারী করা, সাধারণ একটা বাচ্চা ছেলেকে মামাইসি তুলে খিস্তি দিয়ে গালাগালি করা, অনেক প্রুফ আমাদের কাছে আছে। কিন্তু আমি সমাজ বিরোধী, সমাজের একটা খারাপ কাজ করেছি শওকত মোল্লা প্রমাণ দিতে পারবে না, অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি। ফলে সে গুন্ডা, মস্তান, তোলাবাজ, সিপিএম পিরিয়ডে তাই করেছে, তৃণমূল পিরিয়ডে এসে তাই করছে। ফলে আগামী দিনে এই শওকত মোল্লার জন্য ক্যানিং পূর্বে যে তৃণমূলের ভালো জায়গা ছিল সেটাও শেষ হলো, ভাঙড়ে যে তৃণমূল লোক করতে চাইছিল তারা রেগে মেগে গিয়ে এই শওকত মোল্লার জন্য অসন্তুষ্ট হয়ে তারা বাড়ি বসে বিকল্পটা ভাবছে। ফলে আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিদের বলবো, এই ভয়ঙ্করী ক্যান্সারে আক্রান্ত ছোঁয়াটি রোগ, এই শওকত মোল্লাদের থেকে সাবধান হন, নাহলে আপনারাও যাবেন, দলও যাবে। এখন আর বাংলা এবং এরকম ধরনের কয়েকটি চ্যানেল আছে, বাংলা হাট বলে একজন, হ্যাঁ, বাংলা হ্যান্ড, এরা সবাই আরএসএস এর দালাল।
বাংলা হাট।
এরা ওই শওকত মোল্লার মতো কিছু পা ছাটা মানুষ, টাকার লোভের জন্য মানুষের বিবেক নিয়ে খেলছে, মানুষের জীবন নিয়ে খেলছে। ফলে আমি আর বাংলা এবং ওই বাংলা হ্যান্ড সাংবাদিকদের উদ্দেশ্য পুরো চ্যালেঞ্জ করে বলছি, একটা প্রমাণ করান যে যে মুসলমানদের মিথ্যা করে ফাঁসানো চক্রান্ত হচ্ছে এরা বাংলাদেশি। কিন্তু আমি প্রমাণ করব বাংলাদেশের অসংখ্য হিন্দু ভাইরা আমাদের দেশে আছে, এসেছে 2 কোটির ওপরে, কিন্তু তাদের তো আমরা কোনোদিন আক্রমণ করিনি। আমরা একই বাসে, একই ট্রেনে, একই বাজারে যাই, আমাদের সুন্দর সম্প্রীতি আছে। সেই সম্প্রীতি নষ্ট করছে এই গদি মিডিয়ারা, আর এরাই হলো এই BJP র চামচা, আরএসএস এর দালাল। আর এই আরএসএস এর দালাল আর এক দালাল শওকত মোল্লারা, তাই বলছে BJP কে ভোট দাও।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া। যে কোনো মিডিয়া নিরপেক্ষ হয়ে কাজ করার দরকার, কিন্তু মুসলিম যার নাম আছে বা মিথ্যে খবর করে সেখানে ছুটে যাচ্ছে তার আগে দেখতে, কিন্তু কোনো অনেক হিন্দু ভাইদের নাম কাটা যাচ্ছে, তারা অরিজিনালি বিদেশি বাংলাদেশি, তাদের ওখানে যাচ্ছে না, তাদের হাইলাইট করছে না।
সেটাই তো বললাম, এই
কি বলবেন এই মিডিয়া?
জয়নগরে একটা খুন হয়েছে, 5 জন হিন্দু মিলে খুন করেছে, টুকরো টুকরো করে দিয়েছে। বারুইপুর এসডিপিও সাহেব সাংবাদিক সম্মেলন বলেছে, কই আপনার এবিপি আনন্দে দেখিয়েছে? কই আপনার আর বাংলায় দেখিয়েছে? বাংলা হ্যান্ডকে দেখিয়েছে? শেখ জামিরুলকে মেরে হাত পা ভেঙে দিয়েছে, কারেন্ট শর্ট দিয়েছে, পায়ে দড়ি বেঁধে ঢালাই রাস্তা টানতে টানতে নিয়ে গেছে। কোনো একটা টিভি চ্যানেল দেখিয়েছে? এ বাংলা হ্যান্ড সাংবাদিকরা দেখিয়েছে? আর বাংলা দেখিয়েছে? ফলে এরা সব দালাল। আজকের তাদের হয়ে শুভাশিস চক্রবর্তী সহ 27 জন তৃণমূল BJP র উকিলদার লেগেছে খুনিদের বাঁচাতে। কই কোনো বড় চ্যানেল দেখাচ্ছে? এই পর্যন্ত 4বার তারা পরাজিত হয়েছে, 4বার আলিপুর জজ কোর্ট থেকে মুখে ঝামা ঘষে দিয়েছে, এখনো জামিন পাইনি।
কিন্তু একটা অংশ সাংবাদিকরা তো বলছেন যে হোসেন গাজী হচ্ছে প্রশ্রয় দিচ্ছে রোহিঙ্গা বাংলাদেশিদের।
সেই লড়াই আমরা লড়ছি। 100 বার দিয়েছি, 500 বার দেবো। কারোর ক্ষমতা থাকলে হোসেন গাজীর লোম সোজা করবে, কারণ রোহিঙ্গারাও মানুষ, মানবিক, এবং তারা মানুষ। ভগবান আল্লাহ ঈশ্বরগড় বলছে, হে মানুষ, তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ।
তাই ভগবান আল্লাহ ঈশ্বরগড় মানুষকে সুন্দর পবিত্র বানিয়েছে। এই মানুষ তার সুখ দুঃখের কথা সমস্ত মানুষের বলতে পারে, এই মানুষ সারা পৃথিবী ভ্রমণ করতে পারে, সমস্ত প্রাণীর থেকে তাই মানুষকে শ্রেষ্ঠ বানিয়েছে। আর আমি মানুষ হিসাবে আর একটা মানুষকে সাহায্য করেছি, এটা আমার মানবিক কর্তব্য। আমি কোনো হিন্দু বিরোধী নয়, কোনো দলিত আদিবাসী কারো বিরোধী নয়, আমরা সবাইকে সমান চোখে দেখি। তাই রোহিঙ্গা তারা মানুষ, রোহিঙ্গা বলতে কোনো খারাপ কিছু নয়। তারা ভারতবর্ষে গদি দখলের জন্য আসেনি, তারা ভারতবর্ষের জায়গা দখল করতে আসেনি, বিজনেস করতে আসেনি, তারা বাঁচার তাগিদের জন্য এসছে। তাদের কাছে রিফিউজি কার্ড আছে, শরণার্থী কার্ড, সেই কার্ডে ইউএসসিআর দপ্তর থেকে দিয়েছে। তাই দিল্লি সহ সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর মধ্যে রোহিঙ্গারা কম বেশি আছে, সারা বিশ্বের মানুষ তা দেখেছে।
যে পুরনো খবর আর বাংলা চ্যানেলে যে পুরনো খবর দেখিয়েছিল যে আপনি রোহিঙ্গাদের এখানে রাখেন, সেই খবর পুনরায় আবার নতুন করে তারা সোশ্যাল মিডিয়াতে তারা আবার পোস্ট করছে, এই বিষয়ে কি বলবেন?
যে ঘরে আজকে বসে আছি এই ঘরে ওরা বলেছিল এটা নাকি খারিজি মাদ্রাসা, এটা নাকি সন্ত্রাস বাহিনী তৈরি হয়, এখানে আতঙ্কবাদী তৈরি হয়। কেন্দ্রে এবং রাজ্যের সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্ট আমার সব তদন্ত করেছে, সব রকম দেখেছে, পারিনি। এখন ওই গদি মিডিয়া আর বাংলা, হ্যাঁ, এরকম কয়েকটা চামচা চ্যানেল তারা ফাঁসানোর চেষ্টা করেছে, হেনস্থা করার চেষ্টা করেছে, কোনো দিকে পারিনি। আমি রিসেন্ট আবার সরকারি প্রত্যেকটা প্রশাসনিক ডিপার্টমেন্টে চিঠি করেছি, নিরাপত্তার আবেদন রেখেছি। আমি যেখানে পাই তো ভালো, না পেলে আমি বেসরকারি নিরাপত্তা নিয়েও মাঝে মাঝে চলাফেরা করতে হয় এবং হাইকোর্টে অলরেডিভাবে আমি রিট পিটিশন করছি নিরাপত্তার আবেদনের জন্য। কারণ এই হারামি মোল্লাদের তো বিশ্বাস নেই, এরা মানুষের জীবন নিয়ে খেলতে এদের সময় লাগে না, ফলে তাও শয়তানদের থেকে একটু সাবধান থাকতে হয়, তার জন্য হাইকোর্টে নিরাপত্তার আবেদন করেছি।